বাবু, তুমি রঙগুলো এইভাবে যে করছো, এটা নষ্ট করছো। কালারটা এইভাবে তুমি এইরকম করে করে তারপর হাতে এরকম করছো, এগুলো করে তুমি নষ্ট করছো। তুমি কেন নষ্ট করছো? ও, তুমি যে এইভাবে করে নখে এই রঙগুলো ঢোকাচ্ছ, নখে তো ব্যথা করবে। তুমি কেন এরকম করছো? এগুলো তো দুষ্টু কাজ। দুষ্টু কাজ করছো কেন বাবু? আমি তোমাকে জিজ্ঞাসা করছি তো, বলো, দুষ্টু কাজ করছো কেন? দুষ্টু করছো কেন? হ্যাঁ, কি ছিল? হ্যাঁ, বুঝতে পারছি না। টিকটিকি ছিল তো দেওয়ালে টিকটিকি থাক, তুমি দুষ্টু করছো কেন বলো আমাকে? তুমি দুষ্টু করছো কেন গো? এত দুষ্টু করেছো তুমি? নদু, দুষ্টু করছো? ডাকবো? হুম, কি হলো? কি বলছে বল একবার। বাবন, কেন দুষ্টু করেছিস কেন? হুম, শানু দাদাকে ডাকবো?
না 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 না।
তা দুষ্টু করেছো কেন বলো আমাকে, তাড়াতাড়ি বলো, দুষ্টু করেছো কেন?
কমো না। সই।